হওয়া, এটা একটা ফরজ তো। এখন ধরেন কাপড়টা পবিত্র করতে চাইলে কি করা লাগে? ডাভ সাবান দিয়ে ধুতে হয়? না না, এই কাপড়টাকে পবিত্র করতে চাইলে ধরেন দুনিয়াতে 10 আইটেমের অপবিত্রতা আছে, যেমন মানুষের পেশাব, মানুষের পায়খানা, মানুষের শরীরের পুঁজ পানি, মানুষের শরীরের ব্লাড, এই জাতীয় অনেক 10টা আইটেম। ধরেন দুনিয়াতে 10 আইটেমের নাপাকি আছে। এই সবগুলা থেকে যদি এই কাপড়টা সেফ থাকে তাহলে কাপড়টা পবিত্র। ভালো করে বুঝবেন কথা। অপবিত্র হওয়ার জন্য কি এই 10টাই লাগতে হবে, না 10টার যে কোনো একটা লাগলে অপবিত্র হবে? একটা লাগলে, কথা বলেন না কেন? 10টাই লাগতে হবে, কমপক্ষে 5টা না একটা? একটা লাগলে পুরাটা অপবিত্র। মনে রাখবেন, একজন মমিন মমিন হতে চাইলে, ইমানদার হতে চাইলে কোরআনে পাকের বিসমিল্লাহর বা থেকে সূরায়ে নাসের সিন পর্যন্ত টোটাল কোরআনের উপরে অবিচল আস্থা এবং পূর্ণাঙ্গ বিশ্বাস স্থাপন করতে হবে, তাহলে সে মুমিন। কিন্তু কাফের হওয়ার জন্য, বেঈমান হওয়ার জন্য পুরা কোরআন অবিশ্বাস করা দরকার নাই। কোরআনে পাকের একটা শব্দকে অবিশ্বাস করলেই পুরা কাফের, আর ঈমান নাই। হজ তো 20 বার করেছি, কিন্তু কোরআনে বর্ণিত পর্দার আয়াত কি মানি না আমার আপত্তি আছে? সুদের বিষয়টা কি আমি মানি নাকি আপত্তি আছে? ইসলামী শিক্ষারীতি কি আমি মানি নাকি আমার আপত্তি আছে? খুব ভালো করে বুঝবেন, কোরআন যত বিধান দিয়েছে প্রত্যেকটা বিধান আমি আমল করতে পারি না পারি সেটা ভিন্ন কথা, কিন্তু এগুলি মনে প্রাণে বিশ্বাস স্থাপন করতে হবে। নাইলে লক্ষ কোটি বার হজ করলেও হাজি হওয়া হতে পারে, ইমানদার হওয়া সহজ নয়।